বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভালো লাগলে সাবস্ক্রাইব, ভালো না লাগলে ইগনোর। আবারও ধন্যবাদ সবাইকে। আজকে যে ভিডিওটা দেখানোর চেষ্টা করব, এবার ভিডিওটার স্থান ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কুমিল্লা দাউদকান্দির অংশে। এটা লভ এন্ড টেস্ট এন্ড ফুডস এবং একটা সিএনজি পেট্রোল পাম্প। আসলে যে মালিক তার অসাধারণ রুচি আছে, খুবই সুন্দর পরিপাটি দেখতে মনোমুগ্ধকর, অনেক ফুল গাছ বেষ্টিত, অনেক সুন্দর করে সাজানো গোছানো এই লভ এন্ড টেস্ট এন্ড ফুডস খুবই খুবই অসাধারণ মনোমুগ্ধকর। সচরাচর এখানে আসলে প্রাইভেট গাড়ি না নিয়ে গেলে দাঁড়ানো হয়তো যায় না। আমরা একটা প্রোগ্রামে ঢাকা যাইতেছিলাম, তখন ওই যে প্রাইভেট গাড়ি হওয়াতে আমরা এখানে স্টে করতে পারছি, আমরা এখানে ফ্রেশ হয়েছি, কিছু নাস্তা পানি করছি। খুবই আসলে অসাধারণ মনে হয়েছে। এই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, love and taste and foods and bakers, খুবই পরিপাটি করে সাজানো গোছানো সুন্দর, অনেক অনেক ফুল গাছ, অসাধারণ রুচি নিশ্চয়। দেখতে থাকুন, আরো চমক আছে সামনে। মনটা ভালো হয়ে যায়। এটা ঝর্ণা করছে, পাহাড় মতো আকৃতি দিছে ঝর্ণা, রং বেরঙের ফুল গাছ। এই যে সামনে দেখাবো সুন্দর একটা জিনিস, অ্যাকোয়ারিয়াম ফিশ। দেখতে থাকুন, সামনে পেয়ে যাবেন।
আমি সময় সুযোগ পাইলে এবং সুন্দর স্থান দেখলে আমি ভিডিও করি, আমার খুব ভালো লাগে। দেখতে থাকুন, অ্যাকোয়ারিয়াম ফিশ দেখাবো এখনই। অনেক অনেক অ্যাকোয়ারিয়াম ফিশ, নিচে লেক করা, উপরে রেস্টুরেন্ট করছে, মনের মতো করে সাজানো আসলে। এই যে লেক, এই যে অ্যাকোয়ারিয়াম ফিশ দেখতে পাচ্ছেন, অনেক অ্যাকোয়ারিয়াম ফিশ, রং বেরঙের অ্যাকোয়ারিয়াম ফিশ, বড় বড়। এই যে দেখতে পাওয়া যাচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ। ডিস্টেন্স একটু দূরে ছিল তো এই কারণে খুব ক্লোজলি দেখানো যাচ্ছে না। এই যে এখন দেখুন অ্যাকোয়ারিয়াম ফিশগুলাকে অনেক ভালোভাবে দেখা যাচ্ছে আশা করি। খুবই সুন্দর সুন্দর জায়গায় আসলে ভ্রমণ করলে মনও সুন্দর হয়ে যায়। আশা করি সুন্দর সুন্দর জায়গায় ভিজিট করবেন, মন মানসিকতা পরিবর্তন করবে ভিজিটে। সুন্দর জায়গায় ভিজিট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, মির্জা ট্রাভেলিংয়ের সাথে থাকবেন। সুন্দর সুন্দর ট্রাভেলিংয়ের ভিডিও দেখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো।
ধন্যবাদ সবাইকে।